রোজা কেন রাখেন না? আপনি মুসলমান না? আসেন, এখানে আসেন। আর কখনো রোজা ভাঙবেন জীবনে ভাঙবেন না। কেন ধরেন ধরেন এই বয়সে আপনার সেইটা শাস্তি। কেন ধরেন উঠে বসেন, বসেন, কেন ধরেন?
আলাদা ওরে জিরো ডিজের ভিতরে তো দোকানগুলো আছে কেমন?
কাছে ইনফরমেশন আছে তোমার, এখানে সব মুসলমান ঢুকে ঢুকে খাইতেছে। কি বলতেছো তুমি? এখানে যদি কোনো মুসলিম ঢুকে আর খাওয়াও তাহলে তোমার দোকানের হিন্দু দোকান, হিন্দুদের হোটেল আছে, এখানে কেন আসে? না না, এটা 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 ইয়ে কই, এই ঠিক আছে, ঠিক আছে না, ওঠেন, আসেন, ঠিক আছে। বেয়াদব, দাঁড়িয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে, তারপরে বয়স কিরকম দেখেন, মৃত্যুর ভয় নাই, চুল পাকিয়ে গেছে। রোজা কেন রাখেন না? আপনি মুসলমান না? আপনি মুসলমান, আপনার ছেলে সন্তান আছে না? কেন রোজা রাখতেছেন না? কি জন্য? কি জন্য? কি বমি আছে? বমি হলে কি বমি হলে রোজা ভাঙতে হয়? বমি হলে রোজা ভাঙে না বলছে কি? আসেন, এখানে আসেন। আর কখনো রোজা ভাঙবেন জীবনে ভাঙবেন না। কেন ধরেন ধরেন এই বয়সে আপনার সেইটা শাস্তি। কেন ধরেন উঠে বসেন, বসেন, কেন ধরেন যে আর কখনো রোজা ভাঙবেন না, বসেন। মৃত্যুর ভয় নাই, চুল পাকিয়ে গেছে, কয়দিন পরে কবরে ডাকতেছে, এখনো রোজা ভাঙতেছে। এখানে দাগ দেখা যায় কি আনে খেতে দেবে? পান খাও নাই ওই যে
এরপরে আবার
মুসলিম মুসলমান, তার রোজা রাখা তোর জন্য ফরজ না? এটা এটা বলেন, এটা খুলিয়ে এটা বলেন, দরকার নাই, এটা হিন্দু হোটেল।
ঘুরিয়ে এলাম দাদা, এটা তো কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কথা বলছেন।
আমরা পবিত্র মাহে রমজানের পবিত্রতার রক্ষার্থে হিন্দু দোকানে মুসলিমরা ঢুকি সেখানে দিনের বেলা পানাহার করে, খাওয়া দাওয়া খায়। সেই ক্ষেত্রে কোন মুসলিম পবিত্র রমজানের পবিত্রতা রক্ষার্থে আমরা যে অভিযানটা করেছি, এটা কোনো মুসলিম যেন কোনো হিন্দু হোটেলে দিনের বেলা কোনো খাওয়া দাওয়া না করে, সবাইকে পবিত্র রোজা রাখার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি, সকল মানুষ যেন রমজানের পবিত্রতা রক্ষা করে এবং রমজান মাসে যেন রোজা রাখে। এবং হিন্দুদের জন্য আমাদের কোনো কি নাই, বাধা নেই, তারা তাদের হোটেল আছে, তারা প্রকাশ্যে দিবালোকে খাদা তারা খাইতে পারবে, কিন্তু মুসলমানরা যেন কোনো হিন্দু দোকানে না ঢুকে, এই জন্য আজ আজকে মূলত আমাদের এই অভিযান।
রমজান মাসের পবিত্রতা রক্ষার্থে এবং এই রমজান মাসে সবাই যাতে রোজা দেয়, দিনের বেলা কেউ না খায়, যার জন্যে এই চাচা দোকানে দোকানে ঘুরে বেড়ে মানুষকে অনুরোধ করছেন। আপনারা ভিডিওতে দেখলেন, এটা বাংলাদেশেরই লক্ষ্মীপুর বলে কোনো এক জায়গা আছে, সেখানকারই ভিডিও। এবং সেখানেই এই চাচা দিনের বেলায় দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছেন রমজান মাসের পবিত্রতা রক্ষার্থে এবং মুসলিমরা যাতে রোজা রাখে এবং দিনের বেলায় খাওয়া দাওয়া না করে সেই কারণেই। এবং তিনি আরও বললেন যে উনি কিন্তু অনুরোধ করছেন মুসলিমদের রোজা রাখার জন্য, দিনের বেলা না খাওয়ার জন্য। তো ভাবুন একবার, আপনারা দেখলেন ভিডিওতে যে দুইজন বয়স্ক লোককে উনি কিন্তু বললেন যে দাড়ি চুল পেকে গেছে, মৃত্যুর ভয় নেই, আর কয়েকদিন পর মরতে হবে। এবং কান ধরে উঠবোস, যেমন স্কুলে শাসন হয় সেরকমই হলো। যে এটা যদি অনুরোধ হয়, তাহলে যদি শাসন হয়, তাহলে শাসন ব্যবস্থাটা কেমন হবে একবার চিন্তা করুন। আচ্ছা আপনারা বলুন তো, আমরা যতদূর জানি সবাই কি এই রোজা রাখতে পারে, বা সবার জন্যই কি এই রোজা? অনেক তো অসুস্থ লোক আছে, অনেক রকম অসুস্থতা থাকে, লোকের কারণ থাকে। ডাক্তাররাই অনেক সময় বলেন যে কিছু কিছু রোগ এমনই আছে যে দিনের বেলা কিছু না কিছু হালকা হলেও খেতে লাগবে। তাহলে এই সমস্ত লোক কি করে রোজা দেবে? এই ভিডিও দেখে এবং এই চাচার কথা শুনেই আমার এক মুরব্বীর কথা মনে পড়ে গেল। আমি ইন্ডিয়া থেকে, এবং ইন্ডিয়া থেকেই সেই মুরব্বী খুবই জান্নাওয়ালা ছিলেন। তিনি কিন্তু এই সমস্ত জিনিস আগেই বলে গেছেন, যদিও তিনি এখন এই পৃথিবীতে নেই। তিনি বলে গেছেন যে রোজা সবার জন্য না, কারণ ওনার সুগার ছিল, ওনার সুগার লেভেল এতটাই ছিল যে উনি দিনে দুইবার করে ইনসুলিন নিতেন। এবং তিনি হাদিস বলে গেছিলেন যে সবার জন্যই কিন্তু রোজা না, যারা রোজা দিতে পারে তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা দিতে পারে না বা যাদের শারীরিক অসুস্থতা আছে তাদের জন্য কিন্তু রোজা না। অথচ এই চাচা দোকানে দোকানে ঘুরে বেরিয়ে সকলকেই, সবাইকেই কিন্তু এক প্রকার শাস্তিই দিলেন বলা যেতে পারে। তিনি অনুরোধ বলা যেতে পারে না এটাকে, তিনি তো শাস্তি দিয়েই দিলেন। আপনারা দেখলেন ভিডিওতে যে মুরব্বীদেরও কান ধরে উঠবোস করালেন, সেই ছেলেটি ছেলেটিকেও কিন্তু কান ধরে উঠবোস করালেন।
এবং তিনি বারবার একই কথা বলছেন, রমজান মাসের পবিত্রতাকে রক্ষার স্বার্থে কিন্তু তিনি এইসব করে বেড়াচ্ছেন। কিন্তু এই রমজান মাসের পবিত্রতাকে যেমন রক্ষা করতে হবে, তেমন এই রমজান মাসকে উপলক্ষ করে যেসব সাধারণ গরিব মানুষ, যাদের দুবেলা মানে যে সেহরিতে খাবে এবং ইফতারি করবে, যাদের ঘরে এরকম টাকা পয়সা নেই, তাদের কি কি মুসলমান শরীয়তে কোনো দান ধর্মের কথা বলা হয়নি? নিশ্চয়ই বলা হয়েছে। কারণ আমি খুব একটা বেশি জানি না, কিন্তু যতটুকু জেনেছি যে রাতের বেলা খাওয়া দাওয়া করার সময়ও নাকি বাড়ির আশেপাশে দুইটা বাড়ি কমপক্ষে হলেও জিজ্ঞাসা করতে লাগে যে আপনারা কি খাচ্ছেন বা আপনাদের বাড়িতে খাওয়া আসে কি না। কারণ পাশের বাড়িতে রান্না হচ্ছে না অভাবের কারণে, আর আমার বাড়িতে আমি রান্না করে খাচ্ছি, এটাও একটা কিন্তু ধর্মের মধ্যেই পড়ে, আমি যতদূর জানি বা যতটুকু শুনেছি। কিন্তু চাচারা কি এই দায়িত্ব পালন করেন? সাধারণ গরিব মানুষ যারা টাকার অভাবে চিকিৎসা করাতে পারতেছে না, যারা টাকার অভাবে বাচ্চাদের লেখাপড়া করাতে পারতেছে না, যারা টাকার অভাবে বাড়িতে বাচ্চাদের দুবেলা দুমুঠো খেতে দিতে পারতেছে না, এদের জন্য কি কোনো সিস্টেম নেই মুসলমান শরীয়তে? নিশ্চয়ই আছে। তো এই চাচারা সেই দায়িত্ব কবে পালন করবেন? বা যেভাবে মুসলমান শরীয়তে দান ধর্মের কথা বলা আছে, সাধারণ গরিব মানুষদের মধ্যে ভাগ করে দিতে হবে, তো সেই ধর্ম কবে পালন হবে আমাদের মুসলিম সমাজে? কিন্তু অথচ পবিত্রতা, রমজান মাসের পবিত্রতা রক্ষা করার জন্যে তারা দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছেন। যাই হোক, এই চাচা তবে বললেন যে হিন্দুরা খেতে পারবেন, কারণ এর আগে আমি যে ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে, সেখানে মাইকে অ্যানাউন্স করা হচ্ছে যে এই রমজান মাসের পবিত্রতা রক্ষা করার জন্যে কোনো হোটেল খোলা থাকবে না দিনের বেলায়, সব হোটেলই বন্ধ থাকবে। কিন্তু সেই ভিডিওতে বলেছিলেন যে আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম বাংলাদেশে, কাজেই এখানে রমজান মাসে কোনো দোকানপাট খোলা থাকবে না। সেখানে কিন্তু বাকি পাঁচ পার্সেন্ট যে হিন্দু ছিল তাদের কথা ভুলেই গিয়েছিল। যদিও এই চাচা সেইটা ভোলেন নাই, তিনি বললেন যে বাকিরা খেতে পারবেন। কিন্তু এভাবে কি রোজা দেওয়া সম্ভব? বা এভাবে শাসন করে কারো কাছ থেকে রোজা দেওয়ানো কি সম্ভব? যতক্ষণ না লোক ধর্মে বা নিজের থেকেই রোজা দিতে চায় ততক্ষণ কি সম্ভব এরকম শাসন ব্যবস্থা? মানে আমি রোজা দেব এবং পবিত্র মাস পড়ছে রমজান মাস, সবাইকেই রোজা দিতে লাগবে।
তো যাই হোক বন্ধুরা, আপনারাও ভিডিওটি দেখলেন, আপনাদেরও যদি ব্যক্তিগত মত থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এবং এই রমজান মাসকে বারবার বলা হচ্ছে, অনেক ভিডিওতে দেখছি আমি, যে রমজান মাসের পবিত্রতাকে রক্ষার স্বার্থে রক্ষা করা, এই রক্ষা করাও এদের দায়িত্ব। কে দিল এদের দায়িত্ব, সেটাও একটা প্রশ্ন কিন্তু থেকে গেল। যে রমজান মাস পবিত্র মাস, এই পবিত্র মাসকেও এই মানুষের দ্বারাই রক্ষা করতে হবে, এটাই মাথায় ঢুকলো না। তো যাই হোক, আপনাদের যদি কারো জানা থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।